কোন বাড়ির বউ গো তুমি, কেমন তোমার স্বামী? কোন বাড়ির বউ গো তুমি, কেমন তোমার স্বামী? মার্কেট ঘুরে বদি তুমি হতে চাও দামি, বদি হতে চাও দামি। কোন বাড়ির বউ গো তুমি, কেমন তোমার স্বামী? মার্কেটে ঘুরে ফিরে বদি তুমি হতে চাও দামি, বদি হতে চাও দামি। দামি যদি হতে চাও, বাড়ি থেকে বের হওয়ার আগে পর্দা করে নাও। দামি যদি হতে চাও, বাড়ি থেকে বের হওয়ার আগে পর্দা করে নাও। কোন বাড়ির বউ গো তুমি, কেমন তোমার স্বামী? বাজার ঘুরে ফিরে তুমি হতে চাও দামি, বদি হতে চাও দামি। ঘর থেকে বের হওয়ার আগে পর্দা করে নাও, ঘর থেকে বের হওয়ার আগে পর্দা করে নাও। স্কুল কলেজ কুটুম বাড়ি যেতে যদি চাও, স্কুল কলেজ কুটুম বাড়ি যেতে যদি চাও, আপনজনকে সঙ্গে নিবা, আপনজনকে সঙ্গে নিবা, যাইবা না একা। আপনজনকে সঙ্গে নিবে, যাইবা না একা। কোন বাড়ির বউ গো তুমি, কেমন তোমার স্বামী? বাজার ঘুরে ফিরে তুমি হতে চাও দামি, বদি হতে চাও দামি। দামি যদি হতে চাও, বাড়ি থেকে বের হওয়ার আগে পর্দা করে নাও। দামি যদি হতে চাও, বাড়ি থেকে বের হওয়ার আগে পর্দা করে নাও। কোন বাড়ির বউ গো তুমি, কেমন তোমার স্বামী? বাজার ঘুরে ফিরে তুমি হতে চাও দামি, বদি হতে চাও দামি।